প্রায় বছরই শাকিব, বুবলী আর অপুর আলোচনা সমালোচনায় মশগুল থাকে ঢালিউডের উঠোন। ব্যক্তিগত সম্পর্কের জন্য নেটিজেনদের তোপের মুখেও পড়তে হয়েছে এই তারকাদের। তবে নিন্দুকের নিন্দা উপেক্ষা করেই সামনে এগিয়ে যাচ্ছেন এই তিন তারকা। এবার ফ্ল্যাশব্যাক সিনেমা দিয়ে প্রথমবারের মতো কলকাতার সিনেমায় অভিষেক হতে যাচ্ছে অভিনেত্রী শবনম বুবলীর। সিনেমাটি পরিচালনা করছেন রাশেদ রাহা। সিনেমাটিতে বুবলীর সহশিল্পী হিসেবে আছেন কৌশিক গাঙ্গুলি ও সৌরভ দাস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে অভিনেত্রী লিখেছেন, তাঁর প্রথম কলকাতার সিনেমা ফ্ল্যাশব্যাক শুরু হতে যাচ্ছে। সবসময়ের মতো ভক্তদের দোয়া ও ভালোবাসা কামনা করে বুবলী জানিয়েছেন, শীঘ্রই ভারতের প্রেস মিটে ছবিটি সম্পর্কে বিস্তারিত জানাবেন কর্তৃপক্ষ। এছাড়া বিগত বছরে হরহামেশাই ব্যক্তিগত জীবনের আলোচনার পাশাপাশি নিজের চার সিনেমা নিয়ে পুরো বছর আলোচনায় ছিলেন শবনম বুবলী। তবে বর্তমানে অভিনয় এবং ক্যারিয়ার নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। I B T V U S A, New York.